3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং 2 কোটি 70 লক্ষ টাকা। বিল্ডিংটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। 2020 সালের বিল্ডিং, লাইনের গ্যাস আছে। সামনে যে বিল্ডিংটি দেখতেছেন এই বিল্ডিংটি কর্নার প্লট, যাতায়াত রাস্তা হলো, আপনাদেরকে যাতায়াত রাস্তা সহ সম্পূর্ণ দেখাবো। 6তলা সিডিএর প্ল্যান আছে, লাইনের গ্যাস আছে। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করুন। এই বিল্ডিংটি এই একদম নতুন বিল্ডিং, 2020 সালের বিল্ডিং। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। কর্নার প্লট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো কর্নার প্লট, দেখেন এ হলো বিল্ডিং। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিডিআর প্ল্যান আছে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। কর্নার প্লট দেখেন, রাস্তা দেখেন, এই দেখেন সিএনজি চলে আসছে, একদম খোলামেলা পরিবেশ। কর্নার প্লট একদম একদম কিনতে পারবেন 2 কোটি 42 লক্ষ টাকা দিয়ে। যদি এই মাসের মধ্যে যারা নেন 2 কোটি 42 লক্ষ টাকা দিয়ে নিতে পারবেন। একদম চারপাশে বাউন্ডারি ওয়াল করা, দেখেন একদম চারপাশে বাউন্ডারি ওয়াল করা। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। চট্টগ্রাম সাগরিকার মোড় থেকে একটু ভিতরে বণিকপাড়া এই বিল্ডিংটির অবস্থান, বণিকপাড়া। গ্যাসের মিটার করা আছে, একদম গ্যাসের মিটার করা আছে, ডবল চুলা, দুইটি গ্যাসের মিটার করা আছে। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করেন। বিল্ডিংটি দেখেন খুবই সুন্দর। এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। এ হলো গেট, এ হলো গেট, দেখেন খুবই সুন্দর। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। খুবই সুন্দর বিল্ডিং, জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়াল প্ল্যান আছে, 3তলা রেডি আছে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। এই সেই বিল্ডিং, ভিডিও কমপ্লিট দেখেন। এখানে মালিক পক্ষ থাকে, কমপ্লিট আপনাদেরকে 700 আমি দেখাচ্ছি। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে 5 ইউনিট, 1 ইউনিট, 2 ইউনিট, 3 ইউনিট, 4 ইউনিট, 5 ইউনিট, তিন তলার মধ্যে, তিন তলার মধ্যে 5 ইউনিট।